শ্রী লক্ষ্মণকে চিকিৎসার জন্য লঙ্কার বৈদ্য সুসেনকে আনবার প্রয়োজন দেখা দিল। সুসেন নিদ্রাগমন করছেন, তাই বীর হনুমান তাকে তার বাড়ি শুদ্ধ তুলে আনলেন। সুসেন শ্রী লক্ষ্মণকে পরীক্ষা করে বললেন, হিমালয় দ্রোণাচল শিখরে ভেষজ ওষুধ সঞ্জীবনী পাওয়া যায়। যদি সেই ওষুধই সূর্যোদয়ের পূর্বে শ্রী লক্ষ্মণকে দেওয়া যায়, তাহলে তাকে জীবিত করা সম্ভব হবে। বৈদ্য সুসেনের কথা শ্রবণ করে সকলেই ব্যবস্থা গ্রহণের আশায় শ্রী হনুমানের দিকে দেখলেন। তিনি তৎক্ষণাৎ দ্রোণাচল গমনে প্রস্তুত হয়ে গেলেন। রাবণ বীর হনুমানের কার্যে বাধা সৃষ্টি করতে প্রয়াসী হল, কেননা সে চাইছিল না যে বীর হনুমান প্রভাত হওয়ার পূর্বে ওষুধ নিয়ে আসুক আর শ্রী লক্ষ্মণ জীবিত হয়ে যাক। এ কাজে রাবণ মায়াবী কালনেমিকে সাহায্য করতে বললেন। রাবণের কথা শুনে কালনেমি বলল, হে রাবণ, শ্রী রামচন্দ্র দূত বীর শ্রী হনুমানের মায়া মোহিত করতে কেউ সমর্থ নয়। আমি চেষ্টা করলেও নিশ্চিন্তভাবে মৃত্যুগ্রাস হয়ে যাব। কালনেমির কথা শ্রবণ করে রাবণ কুপিত হল। সে বলল, কালনেমি, যদি তুমি আমার অবাধ্য হও তাহলে তো তুমি আমার হাতে মারা পড়বে। কালনেমি ভাবল, যখন মরতেই হবে তাহলে বীর হনুমানের দ্বারাই নিহত হওয়াই শ্রেয়। এই ভেবে সে মাঝপথে এক অতি সুন্দর মায়া আশ্রম নির্মাণ করল এবং স্বয়ং মুনি বেশে ধারণ করে সেই আশ্রমে বসেই রইল। শ্রী হনুমান পিপাসায় অত্যন্ত কাতর হয়ে সেই আশ্রমে তার কাছে পৌঁছালেন। মুনি সুন্দর আশ্রম দর্শন করে তিনি সেখানে জলপান করার কথা ভাবলেন। প্রণাম নিবেদন করে তিনি বললেন, মুনিবর, আমার অত্যাধিক পিপাসা পেয়েছে, এইখানে জল কোথায় পাওয়া যাবে? কপট মুনি কালনেমি বলল, হে রামদূত হনুমান, আমি তোমাকে চিনি। তুমি শ্রী রামচন্দ্র প্রিয় অনুজ শ্রী লক্ষ্মণের জন্য ওষুধ আনবার কার্যে দ্রোণাচল গমন করছো। আমার এই কমণ্ডলুতে উত্তম শীতল জল আছে, তুমি তা পান করে পিপাসা নিবারণ করো। শ্রী হনুমান বললেন, এই অল্প জলে আমার পিপাসা নিবারণ হবে না, আপনি আমাকে কোনো জলাশয়ের সন্ধান দিন। কালনেমি তখন এক সুন্দর জলাশয় দেখিয়ে বলল, তুমি গিয়ে পিপাসা নিবারণ করো আর স্নান করে নাও, তারপর আমি তোমাকে দীক্ষা দান করব। তার কথা শুনে শ্রী হনুমান তৎক্ষণাৎ সেই জলাশয়ের নিকটে পৌঁছালেন। স্নান করার জন্য যখনই তিনি জলাশয়ে প্রবেশ করলেন, তখনই এক কুমির তার পায়ে কামড় দিল। হনুমান তৎক্ষণাৎ সেই কুমিরের মুখ চিরে তাকে মেরে ফেললেন।
শ্রী হনুমান দ্বারা নিহত হওয়ায় সেই কুমির দিব্য অপ্সরা বেশ ধারণ করে বিমানে চড়ে আকাশে উঠে গেল। সে বলল, হে পবনপুত্র হনুমান, এক মুনির অভিশাপে আমাকে কুমির হতে হয়েছিল। হে রামদূত, তোমার দর্শন লাভ করে আজ আমি পবিত্র হয়ে গেলাম এবং মুনির অভিশাপ থেকে মুক্তি পেলাম। আশ্রমে এই কপট মুনি আসলে রাক্ষস। সেই অপ্সরার কথা শ্রবণ করে মহাবীর হনুমান তৎক্ষণাৎ সেই কপট মুনির কাছে উপস্থিত হলেন আর বললেন, হে মুনিবর, আপনি প্রথমে আমার কাছ থেকে গুরুদক্ষিণা গ্রহণ করুন, মন্ত্র না হয় পরেই দেবেন। এই বলে তাকে আঙুলে জড়িয়ে নিলেন আর আছড়ে মেরে ফেললেন। মৃত্যুকালে কালনেমির প্রকৃত রাক্ষসরূপ প্রকাশ হয়ে পড়ল। সে মুখে রাম নাম নিল। এইভাবে রাম নামের প্রভাবে তার উদ্ধার হয়ে গেল।